সো আজকের এই ক্লাস থেকে আমরা শিখে নিব একজন ব্যক্তির দোষগুলোকে বা গুণগুলোকে আপনি সুন্দরভাবে ইংরেজিতে কিভাবে বলতে পারেন এবং কোন কোন শব্দগুলো ব্যবহার করলে আপনার স্পোকেনটা কিংবা বাক্যগুলো অনেক বেশি সুন্দর হবে। দেখেন, এগুলোকে আমরা বলছি পার্সোনালিটি অ্যাডজেক্টিভ। প্রথমেই আমাদের রয়েছে আত্মবিশ্বাসী। কেউ যদি আত্মবিশ্বাসী হয়ে থাকে তাকে আমরা বলতে পারি সেলফ কনফিডেন্ট। কি বলবো আমরা? সেলফ কনফিডেন্ট, মানে সে আত্মবিশ্বাসী। তাহলে সে খুব আত্মবিশ্বাসী, বাক্যটা হতে পারে he is very self confident. He is very self confident, সে অনেক আত্মবিশ্বাসী। এরপর আমাদের জন্য রয়েছে, খেয়াল করে দেখেন, উচ্চাকাঙ্ক্ষী। উচ্চাকাঙ্ক্ষী মানে কি বলি আমরা? উচ্চাকাঙ্ক্ষী মানে হচ্ছে যারা অনেক বেশি স্বপ্ন দেখে, যারা অনেক বেশি ভিশনারি পার্সন, তাদেরকে বলা হচ্ছে অ্যাম্বিশাস। কি বলি আমরা? অ্যাম্বিশাস। অ্যাম্বিশাস মানে কি? অ্যাম্বিশাস মানে উচ্চাকাঙ্ক্ষী। তাহলে বলি সে তার ক্যারিয়ার নিয়ে উচ্চাকাঙ্ক্ষী। তাহলে এটাকে আমরা বলতে পারি she is ambitious about her career. She is ambitious about her career. এটাকে অনেকেই অ্যাম্বিশিয়াস বলে, অ্যাম্বিশিয়াস বলা যায় না, it will be ambitious. Okay, ambitious. তাহলে she is ambitious about her career. Okay, আচ্ছা, আপনি যে কোনো কারোর নাম এখানে বসিয়ে দিতে পারেন। এবার দেখেন, কেউ একজন উদার, আপনি কোনো একজন উদার ব্যক্তির তার গুণটা বর্ণনা করবেন যে সে সে তার বন্ধুদের প্রতি উদার, সে তার বন্ধুদের প্রতি উদার, বা আমি তার বন্ধুদের প্রতি উদার, অথবা আমার মা আমার প্রতি উদার, এরকম বলি না আমরা। তাহলে আমরা বলতে পারি he is generous. উদার ইংরেজি কি? জেনারেস। জেনারেস মানে হচ্ছে উদার। তাহলে he is generous to his friends, সে তার বন্ধুদের প্রতি উদার। He is generous to his friends. এরপর আমরা অনেককেই বলি অধৈর্য, তুমি অনেক অধৈর্য, তোমার ধৈর্য কম। তাহলে আমরা বলি কি ইমপেশেন্ট। ইমপেশেন্ট মানে হচ্ছে অধৈর্য। তাহলে আপনি কি বলবেন? অনেকক্ষণ অপেক্ষা করলে আমি অধৈর্য হয়ে যাই, অনেকক্ষণ অপেক্ষা করলে আমি অধৈর্য হয়ে যাই, আমরা খুব একটা ধৈর্য থাকে না। তাহলে আপনি কি বলবেন? I get impatient when I wait too long. I get impatient মানে আমি অধৈর্য হয়ে যাই when I wait too long, যখন আমি অনেক বেশি অপেক্ষা করি। তাহলে I get impatient when I wait too long. ঠিক আছে, ওকে। উদ্ধত। উদ্ধত মানে কি? মানে বেসিক্যালি খারাপ ব্যবহার করা বা রাগান্বিত হয়ে যাওয়া, অনেক বেশি অ্যাগ্রেসিভনেস দেখানো, that's call উদ্ধত। এটাকে আমরা বলছি অ্যারোগ্যান্ট। অ্যারোগ্যান্ট কি বলি? উদ্ধত। তাহলে দেখেন, অন্যের সাথে উদ্ধত হয়েও না, অন্যের সাথে রাগান্বিত হয়েও না, অন্যের সাথে অ্যাগ্রেসিভ হয়েও না। অ্যাগ্রেসিভ কথাটাও কিন্তু ইংলিশ। আচ্ছা, এটা আমরা কি বলতে পারি? Don't be arrogant with others. Don't be arrogant with others. Arrogant মানে বেসিক্যালি রুডনেস বোঝায় যে আপনি অনেক বেশি কঠোর কারোর প্রতি, অনেক বেশি আজে বাজে ব্যবহার করছেন, that's call arrogance. পরবর্তীতে আমাদের জন্য আছে আক্রমণাত্মক, আক্রমণাত্মক মানে কি? এটাকে আমরা বলি অ্যাগ্রেসিভ। একটু আগেই কিন্তু বলছিলাম আমি, অ্যাগ্রেসিভ মানে কি? আক্রমণাত্মক। এটা it's kind of similar to arrogant. দেখেন, খেয়াল করে দেখেন, তর্কের সময় সে আক্রমণাত্মক ছিল। আক্রমণাত্মক মানে আপনি খুব মেজাজ টেজাজ আপনার খারাপ, মানে পারলে এখনই ঘুষি দিয়ে নাক নুক ফাটায় দিব, এরকম একটা অবস্থা। So he was aggressive during the argument. এই যে ডিউরিং মানে সময়, কোনো কিছুর সময়, কোনো কিছু চলাকালে, তাহলে ডিউরিং বলি আমরা। He was aggressive during the argument. তর্কের সময় সে অনেক বেশি আক্রমণাত্মক ছিল। ঠিক আছে। এরপর আমাদের পরিশ্রমী, আমরা বলি যে তুমি অনেক পরিশ্রমী, আমার বাবা অনেক পরিশ্রমী একজন মানুষ ছিলেন, তাহলে এক্ষেত্রে বলতে পারি আমি হার্ড ওয়ার্কিং, এটা আমরা সবাই মোটামুটি জানি, তাই না? সে একজন পরিশ্রমী ছাত্রী, আমরা বলতে পারি she is a hard working student, she is a hard working student. এরপর আমাদের জন্য আছে সৎ, এটা খুবই কমন একটা শব্দ, অনেস্ট। অনেস্ট মানে হচ্ছে সৎ, সে একজন সৎ মানুষ, তাহলে he is an honest person, he is an honest man, he is an honest woman. ঠিক আছে, এইভাবে আপনি বলতে পারেন। সহনশীল, কোনো কিছু সহ্য করার ক্ষমতা যার বেশি, সহনশীল বলি আমরা তাকে, এটাকে বলা হয় টলারেন্ট। কি বলা হয়? টলারেন্ট। টলারেন্ট মানে কি? সহনশীল। তাহলে আমাদের বিভিন্ন মতামতের প্রতি সহনশীল হওয়া উচিত। তাহলে আপনি বলতে পারেন কি, we should be tolerant of different opinions, we should be tolerant of different opinion. তাহলে টলারেন্ট মানে কি? সহনশীল। ঠিক আছে। আর টলারেন্স মানে কি? একটা টলারেন্ট মানে সহনশীল, টলারেন্স মানে সহনশীলতা। এরপর দেখেন নিরানন্দ। নিরানন্দ মানে বেসিক্যালি আনন্দহীন, মানে যে অনেক বেশি গ্লুমি থাকে, মনের মধ্যে খুব একটা আনন্দ নয়, হাসি খুশি থাকে না, তাকে বলা হয় ডাল। নিরানন্দ মানে হচ্ছে ডাল। তাহলে আমরা কি বলতে পারি? আজ সে নিরানন্দ অনুভব করছে, তাহলে he feels dull today, he feels dull today, অথবা he is feeling dull today, both are correct, continuous করলেও হবে। তারপর আছেন প্রফুল্ল, অনেক বেশি মানে আনন্দ উচ্ছ্বাসিত নিয়ে কথা বলছেন, অনেক বেশি খুশি একজন মানুষ, তাকে বলা হয় প্রফুল্ল। আমরা বলি চিয়ারফুল। কি বলি আমরা? চিয়ারফুল। তাহলে বলা যায় সে সবসময় প্রফুল্ল থাকে। আপনি বলতে পারেন he always stays cheerful, অথবা she always stays cheerful, সে সব সময় প্রফুল্ল থাকে। ঠিক আছে, যেমন লিমন স্যার সবসময় প্রফুল্ল থাকে, তাহলে Limon sir always stays cheerful. এবার দেখেন আমাদের আছে সহজ সরল। আমরা বলি না তুমি অনেক সহজ সরল, আমার ভাই অনেক সহজ সরল, তাহলে আমরা বলি হচ্ছে ইজি গোয়িং। ইজি গোয়িং মানে কি? সহজ সরল। তাহলে যেমন বলি আমার বন্ধু খুব সহজ সরল, my friend is very easy going, আমার বন্ধু অনেক সহজ সরল। আমার বাবা অনেক সহজ সরল ছিলেন, my father was very easy going.
আমার ওয়াইফ অনেক সহজ সরল, তাহলে my wife is very easy going, ঠিক আছে? আমার তাহলে এইভাবে ইজি গোয়িং মানে বলছি আমরা সহজ সরল। এরপর আছে অনিরাপদ। অনিরাপদকে আমরা কি বলতে পারি? ইনসিকিউর। কি বলি আমরা? ইনসিকিউর। আপনি বলতে পারেন সে তার কাজ নিয়ে অনিরাপদ বোধ করছে। He feels insecure about his job. He feels insecure about his job. সে তার কাজ নিয়ে অনিরাপদ ফিল করছে, সে এখানে অনিরাপদ ফিল করছে। He feels insecure here. He feels insecure here. সে এখানে অনিরাপদ ফিল করছে। এইভাবে চঞ্চলকে আমরা বলি চার্মিং। চঞ্চলকে কি বলি? চার্মিং। যেমন ছোট মেয়েটি খুব চঞ্চল, কি বলবো? The little girl is so charming. The little girl is so charming. আমি অনেক চঞ্চল, I am so charming. আমার ভাই অনেক চঞ্চল, my my brother is so charming. Okay, তাহলে চার্ম মানে হচ্ছে চঞ্চলতা, চার্মিং মানে হচ্ছে চঞ্চল। সো এই ছিল আমাদের একজন ব্যক্তির যে গুণাবলীগুলো আছে পজিটিভ এবং নেগেটিভ, সেগুলো দিয়ে কিভাবে ইংরেজিতে তার সম্পর্কে আপনি কথা বলতে পারেন। আমি আশা করছি যে আজকের এই ওয়ার্ড মিনিংগুলো এবং পাশাপাশি বাক্যগুলো আপনার ইংরেজি বলার জার্নিকে একটু হলেও সহজ করবে এবং আজকের ক্লাস থেকে আপনি শিখে আপনার নিজের ইংরেজি বলাতে অনেক কিছু কাজে লাগাতে পারবেন। সো এরকম ভিডিও পেতে আমাদের যে পেজটা আছে পেজটা একটু ফলো দিয়ে রাখতে হবে।